বন্ধুরা আজকে কিন্তু আমি তোমাদের যারা কিনা স্টুডেন্ট আছো, হ্যাঁ বন্ধুরা তোমরা যারা কিনা স্টুডেন্ট আছো ঘরে বসে সম্পূর্ণ এখান থেকে ফ্রিতে টাকা ইনকাম করতে চাও তাদের জন্য কিন্তু নতুন একটি সাইট নিয়ে হাজির হলাম। আর তোমরা যদি সম্পূর্ণ এই সাইটের মাঝে কাজ করে থাকো তাহলে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে, এই যে বন্ধুরা তোমরা কিন্তু এখানে দেখতেই পারছো বিকাশ, নগদ, রকেট, উপায় যেই কোনো মাধ্যমে কিন্তু এখান থেকে সম্পূর্ণ নয় হাজার টাকা কিন্তু ফ্রিতে ইনকাম করে নিতে পারেন। সম্পূর্ণ টাকাটা কিন্তু বন্ধুরা এই যে আমি বিকাশের মাধ্যমে উইথড্র করে হাতে নিয়ে এসেছি। তোমরা যদি এখানে সঠিক নিয়মে এখান থেকে যদি তোমরা এ টু জেড ভিডিওটি দেখে কাজ করে থাকো তাহলে কিন্তু তোমরা এখান থেকে সম্পূর্ণ এই যে বিকাশের মাধ্যমে টাকাটা ইনকাম করে নিতে পারবে, সম্পূর্ণ টাকাটা কিন্তু ফ্রিতে। তো বন্ধুরা আজকে কাজ শুরু করার আগে আমি তোমাদেরকে ফার্স্ট অফ অল আগে প্রমাণ সহকারে দেখিয়ে দিতে চাই যে আমি এখানে কাজ করেছি, আর কাজ করার সাথে সাথে কিন্তু উইড্রো দেওয়ার নিয়ম অনুযায়ী আমি এখান থেকে কিন্তু বিকাশের মাধ্যমে পেমেন্টটি পেয়ে গেছি। কত টাকা পেয়ে গেছি এটা কিন্তু বিস্তারিত তোমাদের কিন্তু প্রমাণ সহকারে দেখিয়ে দিব। প্রমাণ দেখানোর জন্য আমার মোবাইল ফোনে আছে কিন্তু একটি মেসেজিং অ্যাপস। তো বন্ধুরা আমি কিন্তু সম্পূর্ণ তোমাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য এই যে মেসেজিং অ্যাপসে করে দিলাম একটি ক্লিক। মেসেজটির মাঝে ক্লিক করার পর বন্ধুরা আমরা কিন্তু এখানে সম্পূর্ণভাবে দেখতে পারছি, এই যে বন্ধুরা আমরা এখানে দেখতে পারছি বিকাশের মাধ্যমে কিন্তু আমাদের এখানে একটি মেসেজ চলে এসেছে। হ্যাঁ বন্ধুরা ফার্স্ট অফ অল কিন্তু আমরা এখানে দেখতে পারছি আমাদের এখানে কিন্তু বিকাশের মাধ্যমে উইথড্র দেওয়ার সাথে সাথে কিন্তু নয় হাজার টাকা চলে এসেছে। এই যে বন্ধুরা তোমরা কিন্তু সম্পূর্ণভাবে দেখতে পারছো আমরা কিন্তু সম্পূর্ণ উইথড্র দিয়েছি, এই যে তিন মিনিটের ভিতরে কিন্তু আমাদের টাকাটা সম্পূর্ণ আমাদের বিকাশে আমাদের হাতে চলে এসেছে। তোমরা কিন্তু প্রমাণ দেখানোর জন্য আমি কিন্তু এখনো মেসেজটি ওপেন করি নাই। তো বন্ধুরা মেসেজটি ওপেন করার জন্য কিন্তু সম্পূর্ণ এই যে এই মেসেজটির মাঝে একটি ক্লিক করে দিচ্ছি। মেসেজটির মাঝে ক্লিক করার পর বন্ধুরা আমরা কিন্তু এখানে সম্পূর্ণভাবে দেখতে পারছি এখানে কিন্তু দেওয়া আছে এই যে you have receipt নয় হাজার টাকা রেফারেন্স কিন্তু দেওয়া আছে সম্পূর্ণভাবে, এই যে স্টুডেন্ট ইনকাম। হ্যাঁ বন্ধুরা আমরা কিন্তু এখানে রেফারেন্স স্টুডেন্ট ইনকাম যারা আছো তারা কিন্তু সম্পূর্ণভাবে এখান থেকে ইনকাম করে নিতে পারবে। হ্যাঁ বন্ধুরা তোমরা যারা কি স্টুডেন্ট আছো ঘরে বসে ফ্রিতে টাকা ইনকাম করতে চাও পড়াশোনার পাশাপাশি তারা কিন্তু এখানে টাকা ইনকাম করে নিতে পারবেন। জাস্ট একটি ক্লিক করবে আর একটি ক্লিক করে কিন্তু এখান থেকে টাকা ইনকাম করে নিতে পারবেন। আর বন্ধুরা এই টাকাটা তোমরা কিভাবে ক্লিক করবে অথবা কিভাবে তোমরা টাকাটা ইনকাম করবে, তোমাদের কিন্তু ফার্স্ট অফ অল এখান থেকে এ টু জেড, হ্যাঁ বন্ধুরা তোমরা কিন্তু এখান থেকে first of all A to Z ভিডিওটি দেখতে হবে। আর তোমরা যদি এই ভিডিওটি ফুললি না দেখে থাকো অথবা টেনে টেনে স্কিপ করে দেখে থাকো তাহলে কিন্তু জীবনও কখনো অনলাইন থেকে এক টাকাও ইনকাম করে নিতে পারবে না। আর এই ইনকামের টাকাটা কিন্তু সম্পূর্ণ বন্ধুরা তোমরা চাইলে কিন্তু এই যে বিকাশের মাধ্যমে উইথড্র করে তোমাদের হাতে নিয়ে আসতে পারবে। তোমরা যদি চাও না বিকাশ অথবা নগদ, ডাচ বাংলা, পেটিএম যেই কোনো মাধ্যমে কিন্তু সম্পূর্ণ টাকাটা এই যে বন্ধুরা তোমরা কিন্তু এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে নয় হাজার টাকা ইনকাম করে নিতে পারবেন। আমি কিন্তু সম্পূর্ণ টাকাটা বিকাশের মাধ্যমে উইথড্র করেছি। তো বন্ধুরা কথা না বাড়িয়ে মূল কাজে চলে যাই সম্পূর্ণভাবে। তো বন্ধুরা মূল কাজে চলে যাওয়ার আগে তোমাদেরকে একটি কথা বলতে চাই। তোমরা যে ভিডিওটি দেখতেছো এই যে বন্ধুরা তোমরা কিন্তু সম্পূর্ণভাবে এখান থেকে কিন্তু মূলত তোমরা এই ভিডিওটি দেখতেছো, এই ভিডিও দেখে থাকলে কিন্তু সম্পূর্ণভাবে তোমরা কিন্তু মাস্ট বি এখানে একটি লাইক করে দিবে। হ্যাঁ বন্ধুরা এখানে একটি লাইক করে দিলাম। আর এখানে একটি লাইক করে দেওয়ার পর তোমরা পাশে দেখতে পারবে এই যে এখানে একটি সাবস্ক্রাইব বাটন দেওয়া আছে, সম্পূর্ণ কিন্তু এখানে একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এখানে সাবস্ক্রাইব করে দেওয়ার পর তোমরা এখানে একটি দেখতে পারবে একটি নোটিফিকেশন বাটন, সম্পূর্ণ এখানে আবার একটি ক্লিক করে দিবে, তাহলে কিন্তু এখানে দেখতে পারবে অল নোটিফিকেশন বাটন, তোমরা কিন্তু এখানে অলে ক্লিক করে দিবে। আর তোমরা যদি এখানে অলে ক্লিক করে দাও তাহলে কিন্তু সম্পূর্ণ এখান থেকে মানে এই চ্যানেলে যতগুলো অনলাইন ইনকাম সম্পর্কে ভিডিও ছাড়া হবে প্রত্যেকটি ভিডিও কিন্তু সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আর তুমি কিন্তু সম্পূর্ণ এই ভিডিওগুলো থেকে অনলাইন থেকে টাকা ইনকাম করে নিতে পারবে, সহজে কিন্তু এখান থেকে টাকা ইনকাম করে নিতে পারবে। তারপর বন্ধুরা তোমরা কিন্তু সম্পূর্ণভাবে এখানে দেখতে পারবে একটি কমেন্ট অপশন দেওয়া আছে, করে দিবে এখানে একটি ক্লিক। আর কমেন্টে ক্লিক করার পর তোমরা কিন্তু নিচে দেখতে পারবে এখানে দেওয়া আছে অ্যাড এ কমেন্ট। এই যে বন্ধুরা অ্যাড এ কমেন্ট, তোমরা কিন্তু অ্যাড এ কমেন্টে ক্লিক করে দিবে। তারপর এখানে লিখে দিবে গুড ভিডিও অথবা নাইস ভিডিও, বা আমি কাজ করতে চাই, আমি কাজ করতে চাই। এটি লেখার পর সম্পূর্ণভাবে কিন্তু তোমরা পাশে ওটিপি লিখে দিবে, ওটিপি। এটি লেখার পর তোমরা পাশে দেখতে পারছো একটা সেন্ড বাটন, সম্পূর্ণ কিন্তু এই যে সেন্ডে একটি ক্লিক করে দিলাম। আর সেন্ডে ক্লিক করার পর কিন্তু আমাদের এই মেসেজটি সম্পূর্ণ নিয়ম মেনে সেন্ড হয়ে গেছে। আর আমাদের মেসেজটির মাঝে একটি লাইক বাটন দেখতে পাচ্ছি, সম্পূর্ণ কিন্তু এখানে একটি ক্লিক করে দিব। আর আমরা যদি এখানে একটি লাইক করে দিই তাহলে আমরা বুঝতে পারবো যে তুমি নিয়ম মেনে কাজ করেছো। আর সঠিক নিয়মে কাজ করে থাকলে কিন্তু এখান থেকে ইনস্ট্যান্ট সম্পূর্ণ নয় হাজার টাকা কিন্তু ফ্রিতে ইনকাম করে নিতে পারবে। তো বন্ধু তোমরা কিন্তু দেখতে পারবে এখানে কি শেয়ার অপশন আছে, এখানে ক্লিক করে তোমরা চাইলে কিন্তু মেসেঞ্জার, ইনস্টাগ্রাম, টেলিগ্রাম যে কোনো মাধ্যমে কিন্তু এই ভিডিওটি তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিতে পারো, অথবা তোমাদের বন্ধুরা কিন্তু এই ভিডিওটি দেখে অনলাইন থেকে টাকা ইনকাম করে নিতে পারে সম্পূর্ণভাবে। হ্যাঁ বন্ধুরা, ফার্স্ট অফ অল কিন্তু তোমাদের এই যে তোমাদের প্রথমে কিন্তু একটি অ্যাপস ইনস্টল করতে হবে। হ্যাঁ বন্ধুরা, তোমাদের কিন্তু ফার্স্ট অফ অল এখান থেকে একটি অ্যাপস ইনস্টল করতে হবে। এই যে বন্ধুরা তোমাদের মূলত এখান থেকে কিন্তু এই অ্যাপসটা ইনস্টল করতে হবে। আর এই অ্যাপসটির নাম হচ্ছে তরক্যাচ অ্যাপস। হ্যাঁ বন্ধুরা, এই অ্যাপসটির নাম হচ্ছে তরক্যাচ অ্যাপস। আর এই অ্যাপসটি কিন্তু অনেকে এখানে কাজ করতেছে। এই যে বন্ধুরা তোমরা কিন্তু এখানে সম্পূর্ণভাবে দেখতে পারছো পঞ্চাশ লাখ মানুষ কিন্তু এখান থেকে কাজ করতেছে। আর ইউজার কিন্তু কাজ করে এখান থেকে সম্পূর্ণভাবে ফ্রিতে এখান থেকে টাকা ইনকাম করতেছে। ফার্স্ট অফ অল কিন্তু আমাদের এখান থেকে এই যে ইনস্টল অপশনে একটি ক্লিক করে দিব। আর ইনস্টল অপশনে ক্লিক করে কিন্তু সম্পূর্ণ আমাদের এখান থেকে এই যে এই অ্যাপসটা কিন্তু ইনস্টল করতে হবে। আমরা কিন্তু সঠিক নিয়মে যদি এখানে কাজ করে থাকি তাহলে কিন্তু এখান থেকে স্টুডেন্ট যারা কিনা আছো তারা কিন্তু এক ঘরে বসে ফ্রিতে টাকা ইনকাম করে নিতে পারে। কত টাকা? কিন্তু নয় হাজার টাকা। আমি কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিয়েছি যে আমি এখানে কাজ করেছি, আর কাজ করার সাথে সাথে কিন্তু এখান থেকে নয় হাজার টাকা উইথড্র দিয়ে আমাদের হাতে নিয়ে এসেছে। সম্পূর্ণ টাকাটা কিন্তু তোমরা চাইলে ফ্রিতে ইনকাম করে তোমাদের হাতে নিয়ে আসতে পারবে। যত বেশি কাজ করবে তত বেশি কিন্তু এখান থেকে টাকা ইনকাম করে নিতে পারবে। তোমাদেরকে কিন্তু সম্পূর্ণ এই যে এই অ্যাপসটা ইনস্টল করতে হবে। আর তোমরা যদি এই অ্যাপসটা সম্পূর্ণ ইনস্টল না করে থাকো তাহলে কিন্তু জীবনও কখনো অনলাইন থেকে এক টাকাও ইনকাম করতে পারবে না। তো বন্ধুরা অ্যাপসটি ইনস্টল হয়ে যাওয়ার পর কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি একটি আনইনস্টল অপশন, একটি ওপেন অপশন দেওয়া আছে। সম্পূর্ণ কিন্তু আমাদের এখান থেকে ওপেনে ক্লিক করতে হবে। তো বন্ধুরা আমরা ওপেনে ক্লিক করার আগে কিন্তু ফার্স্ট অফ অল আমাদের এখান থেকে একটি ভিপিএন ইনস্টল করতে হবে। হ্যাঁ বন্ধুরা, আমরা কিন্তু সম্পূর্ণভাবে এখানে S U P E R super V P N, এই যে বন্ধুরা আমরা কিন্তু সুপার ভিপিএন একটি অ্যাপস ইনস্টল করতে হবে। ফার্স্ট অফ অল এই যে দেখতেই পারছি এখানে কিন্তু একটি সুপার ভিপিএন নামক একটি অপশন দেওয়া আছে, এখানে একটি ক্লিক করে দিব। আর ক্লিক করে দেওয়ার পর এখান থেকে অ্যাপসটি ইনস্টল করার জন্য ইনস্টল বাটনে একটি সম্পূর্ণভাবে ক্লিক করে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আমরা কিন্তু দেখতেই পারছি আমাদের এখান থেকে কিন্তু ভিপিএন যে অ্যাপসটি আছে এই অ্যাপসটি কিন্তু সম্পূর্ণভাবে নিয়ম মেনে এখান থেকে ইনস্টল হচ্ছে। আর আমাদের এই অ্যাপসটি সম্পূর্ণভাবে ইনস্টল হয়ে গেলে কিন্তু আমাদের এই অ্যাপসটি সম্পূর্ণভাবে একটি ক্লিক করে দিতে হবে ওপেন বাটনে। হ্যাঁ বন্ধুরা, আমাদের এই অ্যাপসটি কিন্তু সম্পূর্ণ এখান থেকে ইনস্টল হয়ে গেছে। আর আমরা এখান দেখতে পাচ্ছি একটি আনইনস্টল বাটন, একটি ওপেন বাটন। আমরা কিন্তু সম্পূর্ণভাবে নিয়ম মেনে এই যে ওপেন বাটনে কিন্তু করে দিব ক্লিক।
আর ওপেন বাটনে ক্লিক করার পর কিন্তু এরকম একটি লোডিং হবে, আর সম্পূর্ণভাবে কিন্তু এরকম একটি লোডিং হওয়ার পর এখানে একটি ক্লিক করে দিব। আর এখানে ক্লিক করে আমাদের এখানে ক্লিক করে দিতে হবে, তাহলে কিন্তু সম্পূর্ণ নিয়ম মেনে আমাদের এখান থেকে অ্যাপসটি মানে ওপেন হয়ে যাবে। তারপর বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি উপরে পৃথিবীর মতো কিন্তু একটি আইকন দেওয়া আছে, এখানে একটি ক্লিক করে দিব। আর এখানে ক্লিক করে দেওয়ার পর কিন্তু এখানে সম্পূর্ণভাবে কিন্তু আমরা প্রত্যেকে এই যে বাংলাদেশ হয়ে থাকলে এখান থেকে আমরা ইউএসএ সিলেক্ট করে দিব। হ্যাঁ বন্ধুরা, ইউএসএ সিলেক্ট করে দেওয়ার পর কিন্তু সম্পূর্ণ এই যে এই গোল বাটনটি দেখতে পারছো, আমরা কিন্তু সম্পূর্ণভাবে এখানে একটি ক্লিক করে দিব। তারপর এখানে ওকে বাটনে একটি ক্লিক করে দিব, তাহলে কিন্তু কিছু সময়ের ভিতরে আমাদের এই যে এই ভিপিএন অ্যাপসটি কিন্তু সম্পূর্ণভাবে ওপেন হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আমাদের এই ভিপিএন অ্যাপসটি ওপেন হয়ে গেলে কিন্তু আমরা এখানে কাজ করতে পারবো। এই যে বন্ধুরা ফার্স্ট অফ অল আমাদের এখানে ভিপিএন কানেক্ট হয়ে গেছে, সাকসেসফুল উঠতে পেরেছে। এই যে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি আমাদের ভিপিএনটা কিন্তু সম্পূর্ণভাবে ওপেন হয়ে গেছে। আর এখন কিন্তু আমরা সম্পূর্ণ ভিপিএনটি ওপেন হয়ে সাকসেসফুল হয়ে গেছে। এখন আমাদের কি করতে হবে, এখন কিন্তু আমাদের সম্পূর্ণভাবে এই যে আমাদের এই যে প্লে স্টোর থেকে আমাদের কিন্তু এই যে তরকেস অ্যাপসটি ইনস্টল করতে হবে। হ্যাঁ বন্ধুরা, আমাদের তরকেস অ্যাপসটি ইনস্টল করতে হবে। এই যে তরকেস অ্যাপসটি কিন্তু সম্পূর্ণ ইনস্টল হয়ে গেছে, তাহলে কিন্তু আমাদের এই যে ওপেন বাটনে করে দিব একটি ক্লিক। ওপেন বাটনে ক্লিক করা দেওয়ার পর কিন্তু সম্পূর্ণ আমাদের সামনে এরকম একটি লোডিং হবে। হ্যাঁ বন্ধুরা, আমাদের সামনে এরকম একটি লোডিং হবে। তারপর কিন্তু আমাদের এখান থেকে তরকেস এই অ্যাপসটি কিন্তু এখান থেকে লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য কিন্তু ফার্স্ট অফ অল এই যে নিচে থেকে কিন্তু আমাদের এখানে লগ ইন করে নিতে হবে। এখান থেকে কিন্তু ফার্স্ট অফ অল অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খোলার জন্য এখান থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই যে প্রথমে আমাদের এখান থেকে নাম দিয়ে দিতে হবে, তারপর একটি জিমেল, তারপর একটি পাসওয়ার্ড, আর নিচে দেখতে পাচ্ছ কনফার্ম পাস। আর সম্পূর্ণ দেওয়ার পর কিন্তু এই যে নিচে রেজিস্ট্রেশন না হয় সম্পূর্ণ একটি ক্লিক করে দিব, তাহলে কিন্তু আমাদের মূলত এখান থেকে আমাদের তরকেস অ্যাপস এর এই যে এই অ্যাকাউন্টটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে খোলা হয়ে যাবে। বন্ধুরা সবকিছু দেওয়ার পর কিন্তু আমাদের এখান থেকে মূলত অ্যাকাউন্টটা কিন্তু সম্পূর্ণ খোলা হয়েছে। এখন আমি দেখিয়ে দিব আমাদের মূল ব্যালেন্সে কিন্তু যে কয়েনও জিরো দেওয়া আছে, আর এখান থেকে কিন্তু টাকাটা জিরো দেওয়া আছে। আর এখানে কিন্তু মূলত আমাদের কাজ করে ফ্রিতে এখান থেকে টাকাটা আমাদের এই মূল ব্যালেন্সে কিন্তু অ্যাড করতে হবে। হ্যাঁ বন্ধুরা, আমরা কিভাবে কাজ করব তাহলে কিন্তু তোমাদেরকে বলতে চাই, তোমরা যারা কিনা স্টুডেন্ট আছো তোমরা কিন্তু সম্পূর্ণ এখানে নিয়ম মেনে যদি কাজ করে থাকো তাহলে কিন্তু ফ্রিতে এখান থেকে টাকাটা ইনকাম করে নিতে পারবে। ফার্স্ট অফ অল এখানে দেখতে পারছো একটি বক্স দেওয়া আছে, এই যে এক হাজার কয়েন, এখানে একটি ক্লিক করে দিবে। আর এখানে ক্লিক করে দেওয়ার পর কিন্তু সম্পূর্ণ তোমাদের সামনে কিন্তু এরকম একটি অ্যাড শো করবে। অ্যাডটি মূলত তোমরা ফুললি দেখবে, আর ফুললি দেখার পর তোমরা উপরে দেখতে পারবে একটি ক্রস বাটন দেওয়া আছে, সম্পূর্ণ যে ক্রস একটি ক্লিক করে দিবে। তারপর তোমাদের এখানে ইউএসডি একটি ডেমো দেওয়া থাকবে, এটির মাঝেও তোমরা কিন্তু উপরে দেখতে পারবে একটি অ্যাড দেওয়া থাকবে, এই ক্রসে ক্লিক করে অ্যাডটি কেটে দিবে। এই যে বন্ধুরা তোমরা কিন্তু সম্পূর্ণভাবে একটি কাজ করেছো, আর একটি কাজ করার সাথে সাথে কিন্তু তোমাদের মূল ব্যালেন্সে অটোমেটিকলি কিন্তু সম্পূর্ণ এক হাজার টাকা হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু সম্পূর্ণ এখান থেকে ফ্রিতে কাজ করতে পারছো। হ্যাঁ, তোমরা যত বেশি কাজ করবে কাজের বিনিময়ে কিন্তু এখান থেকে টাকা ইনকাম করতে পারবে। তো বন্ধুরা আমি এখান থেকে নিচে কিন্তু আরো কাজ দেখিয়ে দিব। এই যে বন্ধুরা এখান থেকে কিন্তু তোমরা স্পেন্ড করে টাকা ইনকাম করতে পারবে, অথবা তোমরা এই যে নিচে আরেকটি অঙ্ক করে, হ্যাঁ বন্ধুরা অঙ্ক করে কিন্তু তোমরা এখান থেকে টাকা ইনকাম করতে পারবে, অথবা স্পেন্ড করে টাকা ইনকাম করতে পারবে। তো ফার্স্ট অফ অল আমি দেখিয়ে দিব এখান থেকে কিভাবে অঙ্ক করে টাকা ইনকাম করবে, তার কারণে এখানে একটি ক্লিক করে দিব। তো বন্ধুরা আমাদের এখানে অঙ্কটি হচ্ছে কি, এই যে বন্ধুরা আমাদের এখানে সম্পূর্ণ হচ্ছে নয় যোগ দুই, সঠিক আনসারটি কত হবে? এখানে কিন্তু আমাদের মূলত সঠিক আনসারটি বসিয়ে দিতে হবে।
বসানোর পর সঠিক অ্যান্সারটি যদি আমাদের একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট সঠিক হয়ে থাকে তাহলে নিচে সাবমিটে ক্লিক করে দেবো, আর আমাদের মূল ব্যালেন্সে কিন্তু অটোমেটিকলি টাকাটা সম্পূর্ণ অ্যাড হয়ে যাবে। তো বন্ধুরা এখানে সঠিক অ্যান্সারটি হবে এগারো। আমরা এগারোতে ক্লিক করে নিচে সাবমিটে সম্পূর্ণ একটি ক্লিক করে দিব। আর এখানে ক্লিক করে দেওয়ার পর কিন্তু এখানে একটি ওকে বাটন আছে, এই যে ওকেতে ক্লিক করে দেওয়ার পর কিন্তু আমাদের সামনে একটি অ্যাড দেখবে, আর অ্যাডটি কিন্তু মূলত আমরা সম্পূর্ণ দেখবো। হ্যাঁ বন্ধুরা, অ্যাডটি আমাদের সম্পূর্ণ দেখতে হবে। অ্যাডটি সম্পূর্ণ দেখার পর উপরে ক্রস বাটনে দিয়ে কেটে দিব, তাহলে কিন্তু আমাদের মূল ব্যালেন্সে কিন্তু ফার্স্ট অফ অল এক হাজার টাকা ছিল, এখন কিন্তু এক হাজার দশ টাকা হয়ে গেছে। কারণ কি? কারণ কিন্তু আমরা সম্পূর্ণ এখানে সঠিক নিয়মে অঙ্ক করেছি, আর অঙ্ক করে কিন্তু এখান থেকে টাকাটা ইনকাম করা যায় সঠিক নিয়মে। তো বন্ধুরা আমাদের এখানে কিন্তু ফার্স্ট অফ অল আরেকটি অঙ্ক চলে এসেছে যে আট যোগ দশ, সঠিক অ্যান্সারটি কত হবে? সঠিক অ্যান্সারটি এখানে বসিয়ে দিচ্ছি, আট যোগ এখানে দশ কত হবে? সঠিক অ্যান্সারটি হবে আঠারো। আঠারো দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছি একটি সাবমিট অপশন, এখানে কিন্তু সাবমিট একটি ক্লিক করে দিব। তারপর ওকেতে ক্লিক করে আমরা সম্পূর্ণ কিন্তু একটি অ্যাড দেখবো। এই যে বন্ধুরা আমাদের সামনে কিন্তু এরকম একটি অ্যাড দেখতে হবে, তারপর উপরে ক্রসে দিয়ে কেটে দিব। এই যে বন্ধুরা তোমরা কিন্তু এখানে দেখতে পারছো আমরা দুটি কাজ করেছি, আর এখান থেকে কিন্তু দুটি কাজের বিনিময়ে কিন্তু দশ টাকা দশ টাকা বিশ টাকা পেয়ে গেছি। তোমরা এখানে যত বেশি কাজ করবে কাজের বিনিময়ে এখান থেকে টাকা ইনকাম করে নিতে পারবে। তো বন্ধুরা আমি এখন থেকে দিব স্পেন্ড করে তোমরা কিভাবে টাকা ইনকাম করবে। তো বন্ধুরা স্পেন্ড করার জন্য কিন্তু সম্পূর্ণ এই যে স্পেনে একটি ক্লিক করে দিব। স্পেনে ক্লিক করার পর কিন্তু আমাদের সামনে নতুন এরকম একটি স্পেন চলে আসবে, আর এখানে দেখতে পাচ্ছি কি স্টার্ট অপশন, সম্পূর্ণ কিন্তু আমাদের এখান থেকে এই যে স্টার্ট অপশনে একটি ক্লিক করে দিব। তো বন্ধুরা স্টার্ট অপশনে ক্লিক করে দেওয়ার পর আমরা কিন্তু সম্পূর্ণ ওকেতে একটি ক্লিক করে দিব। তো বন্ধুরা ওকেতে ক্লিক করার পর কিন্তু সম্পূর্ণ আমরা এখান থেকে কিন্তু পাঁচ টাকা ইনকাম করতে পেরেছি, আর আমাদের মূল ব্যালেন্সে কিন্তু সম্পূর্ণ টাকাটা অ্যাড হয়ে গেছে। এখন আমরা আবারও স্টার্ট অপশনে একটি ক্লিক করে দিব। স্টার্ট অপশনে ক্লিক করার পর কিন্তু সম্পূর্ণ আমাদের সামনে অ্যাড চলে আসবে, আর অ্যাডটি দেখার পর কিন্তু উপরে দেখতে পাচ্ছ একটি ক্রস বাটন, এখানে কিন্তু সম্পূর্ণ একটি ক্লিক করে দিব, আর আমাদের মূল ব্যালেন্সে কিন্তু সম্পূর্ণ টাকাটা অ্যাড হয়ে যাবে। তো বন্ধুরা আমরা কিন্তু এখানে কখনো টাকা পাইনি। এই যে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখানে এই স্পেনে আমরা শূন্য টাকা পেয়েছি, তার কারণে কিন্তু আমাদের মূল ব্যালেন্সের টাকাটা অ্যাড হয়নি। তো বন্ধুরা এখন আমি দেখিয়ে দিব এখান থেকে কিভাবে টাকাটা উইথড্র করবে। টাকাটা উইথড্র করার আগে কিন্তু ফার্স্ট অফ অল তোমাদের এখান থেকে এই যে তোমাদের যে কয়েনগুলো আছে এই কয়েনগুলো কিন্তু তোমাদের টাকায় রূপান্তর করতে হবে। টাকায় রূপান্তর করার জন্য কিন্তু এই যে কয়েনের উপরে একটি ক্লিক করে দিবে। তো বন্ধুরা আমরা কয়েনের উপরে একটি ক্লিক করে দিচ্ছি। কয়েনের উপরে ক্লিক করার পর কিন্তু সম্পূর্ণ এরকম একটি অপশন চলে আসবে, আর আমরা কিন্তু এখানে ইএসএ ক্লিক করে দিব। আর ইএসএ ক্লিক করার সাথে সাথে কিন্তু তোমরা দেখতেই পারছো এই যে বন্ধুরা আমাদের যে কয়েনগুলো ছিল এই কয়েনগুলো কিন্তু টাকায় রূপান্তর হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা আমরা এখন দেখিয়ে দিব এখান থেকে টাকাটা কিভাবে উইথড্র করে তোমাদের হাতে নিয়ে আসবে। উইথড্র করে হাতে নিয়ে আসার জন্য এই যে রেডিম অপশনে কিন্তু সম্পূর্ণ একটি ক্লিক করে দিবে। আর এখানে ক্লিক করার পর কিন্তু তোমরা মাছ টিভি এই যে এই অপশনটির মাঝে একটি ক্লিক করে দিবে। প্রথমে এখানে ক্লিক করে দিলে তোমরা কি এখান থেকে কিসের মাধ্যমে টাকাটা উইথড্র করতে চাও, বিকাশ, নগদ, রকেট, উপায়, যে কোনো মাধ্যমে কিন্তু এখান থেকে টাকাটা রিসিভ করতে পারবে। আমি কিন্তু এখান থেকে সম্পূর্ণ এই যে বিকাশের মাধ্যমে টাকাটা উইথড্র করবো, তার কারণে বিকাশ সিলেক্ট করে নিচে দেখতে পাচ্ছি কি সাবমিট অপশন, এই যে সাবমিট অপশন এখানে একটি ক্লিক করে দিব।
বিকাশটি সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে কিন্তু ফোন নাম্বারটি আমাদের দিয়ে দিতে হবে। এই যে বন্ধুরা, আমরা কিন্তু সম্পূর্ণ এখানে ফোন নাম্বারটি দিয়ে দিব। আর এখান থেকে কত ডলার উইথড্র করতে চাই, হ্যাঁ বন্ধুরা, আমাদের এখান থেকে কিন্তু ইউএসডি অর ডলার উইথড্র করতে হবে। আমরা কিন্তু সম্পূর্ণভাবে এখানে আমাদের ডলারটি বসিয়ে দিব। আমরা কিন্তু সম্পূর্ণ এখান থেকে নয় হাজার ডলার উইথড্র করতে চাই। এটি সম্পূর্ণ বসার পর নিচে দেখতে পাচ্ছি একটি উইথড্র অপশন। এই যে বন্ধুরা, আমাদের এই উইথড্র অপশনে একটি ক্লিক করে দিতে পারবো। তো বন্ধুরা, আমাদের এখান থেকে কিন্তু সম্পূর্ণ এখান থেকে কিন্তু পঞ্চাশ ডলারের নিচে আমরা উইথড্র করতে পারবো না। তো বন্ধুরা, আমরা যেহেতু এখান থেকে নয়শো ডলার উইথড্র করতে চাই, তার কারণে এই যে উইথড্র অপশনে সম্পূর্ণ একটি ক্লিক করে দিচ্ছি। তো বন্ধুরা, উইথড্র করার সাথে সাথে কিন্তু আমাদের এই যে বিকাশের মাধ্যমে কিন্তু সম্পূর্ণ টাকাটা চলে এসেছে। হ্যাঁ, আমরা এখানে সঠিক নিয়মে কাজ করার সাথে সাথে কিন্তু আমরা এখান থেকে টাকাটা ইনকাম করতে পেরেছি। তো বন্ধুরা, আজকে কিন্তু এই পর্যন্তই। তোমাদের কাছে যদি আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ ভালো লেগে থাকে তাহলে কিন্তু must be like comment share করে দিবে এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। পরবর্তী ভিডিও সবার আগে পেতে পাঁচ টাকা বেল আইকনটি বাজিয়ে দিবে এবং তোমাদের বন্ধুদের কাছে কিন্তু মাস্ট টিভি ভিডিওটি শেয়ার করে দিবে। এখান থেকে কিন্তু ভিডিও দেখে টাকা ইনকাম করে নিতে পারবে। তারা কিনা স্টুডেন্ট আছো তারা।